আর জি কর কাণ্ডে গ্রেপ্তার 4, সন্দীপ ঘোষ সহ চারজনকে গ্রেপ্তার করে সিবিআই। গ্রেপ্তার বিপ্লব সিনহা, সুমন হাজরা। সিবিআই এর হাতে গ্রেপ্তার আফসার আলী খানও। এই আফসার আলী খান যিনি সন্দীপের বাউন্সার বলে পরিচিত। চারজনকে মোট গ্রেপ্তার করা হয় আর জি কর কাণ্ডে। সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলী খান, এদেরকে গ্রেপ্তার করা হয় গতকাল। একটু বিশদে জানার চেষ্টা করবো, শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। শুভজিৎ, জানবো তোমার কাছ থেকে নির্দিষ্টভাবে প্রত্যেকের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে।
দেখো দেবারতী, তোমাকে জানিয়ে রাখি, ডক্টর সন্দীপ ঘোষ, যাকে গতকাল আর্থিক দুর্নীতি মামলায় মূলত গ্রেপ্তার করা হয়েছে সিবিআইয়ের পক্ষ থেকে, সিবিআইয়ের ইকোনমিক অফেন্স ইউনিট, তারা মূলত কিন্তু সন্দীপ ঘোষ তাকে গ্রেপ্তার করেন। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। আমরা জানি যে আক্তার আলী তার যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে এই তদন্তভার গ্রহণ করে সিবিআই এবং তারপর থেকে একাধিক জায়গায় তারা তল্লাশি অভিযান চালিয়েছে। একাধিক তথ্য প্রমাণ তারা ইতিমধ্যে তাদের হাতে এসে পৌঁছেছে এবং সেই সমস্ত তথ্য প্রমাণকে সামনে রেখেই মূলত এই মুহূর্তে ডক্টর সন্দীপ ঘোষ তাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রাতে গ্রেপ্তারের পর থেকে ডক্টর সন্দীপ ঘোষের স্বাস্থ্য পরীক্ষা, সেই স্বাস্থ্য পরীক্ষাও গতকাল রাত্রে চিকিৎসকদেরকে নিয়ে এসে এই নিজাম প্যালেস, তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো, চিত্র সাংবাদিক শুভময়কে বলবো, নিজাম প্যালেস, সেখানেই কিন্তু এই মুহূর্তে ডক্টর সন্দীপ ঘোষ তিনি রয়েছেন, তার স্বাস্থ্য পরীক্ষা এখানে হয়েছে। শুধুমাত্র ডক্টর সন্দীপ ঘোষ নয়, একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি, ডক্টর সন্দীপ ঘোষ ছাড়াও কিন্তু আরও 3 ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত এই চারজনের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি সহ একাধিক অভিযোগ রয়েছে এবং আর্থিক দুর্নীতির সঙ্গে রয়েছে টেন্ডার দুর্নীতি, যন্ত্রাংশ পাচার, ওষুধ পাচার সহ একাধিক অভিযোগ। আর সেই সমস্ত অভিযোগকে কেন্দ্র করেই মূলত সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন ডক্টর সন্দীপ ঘোষ। আজ তাকে আদালতে পেশ করা হবে। তার আদালতে পেশ করার আগের মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি, গতকাল ডক্টর সন্দীপ ঘোষকে একেবারে সামনে তথ্য প্রমাণ রেখে বেশ কিছু প্রশ্ন করা হয়েছে এবং বেশ কিছু উত্তর তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছে, কিন্তু তার উত্তরে যে সন্তুষ্ট নন এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা তা যেরকম স্পষ্ট, একই সঙ্গে ডক্টর সন্দীপ ঘোষের বাড়িতে তল্লাশি অভিযান চালানো শুধু তাই নয়, প্রায় 15টি জায়গায় ইতিমধ্যে সিবিআইয়ের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হয়েছে। সেই 15টি জায়গা থেকে উদ্ধার করা সমস্ত নথি, সমস্ত তথ্য এবং ইতিমধ্যে আমরা জানি যে বেশ কিছু মানুষকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আর জি কর হাসপাতালের একাধিক ডাক্তারদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, নন মেডিকেল স্টাফেদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, এমনকি জিজ্ঞাসা করা হয়েছে একাধিক ব্যবসায়ীকে যারা মূলত টেন্ডারের সঙ্গে যুক্ত, এরকম একাধিক ব্যক্তি যাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন সিবিআই আধিকারিকরা। এবং সেই সমস্ত তথ্য প্রমাণকে একেবারে হাতে নিয়ে এবং সেই সমস্ত তথ্য প্রমাণকে সামনে রেখেই মূলত ডক্টর সন্দীপ ঘোষ তাকে জিজ্ঞাসাবাদ গতকাল করেছেন। ইতিমধ্যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন এবং আজই তাকে আদালতে পেশ করা হবে। তার আগের মুহূর্তে সিবিআই আধিকারিকেরা তারা চাইছেন যে আরও বেশ কিছু জিনিস সন্দীপ ঘোষের কাছ থেকে জেনে নেওয়ার, কিন্তু গতকাল তাকে
শুভজিৎ, একটা বিষয় সেটা হচ্ছে গতকাল যে সূত্র মারফত জানা যাচ্ছিল যে নির্দিষ্টভাবে কিছু প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারছিলেন না সন্দীপ ঘোষ বা কোনোভাবে অসঙ্গতি ছিল তার উত্তরে, এবং এইগুলোই তার গ্রেপ্তারিকে আরো ত্বরান্বিত করেছে। এই বিষয়টা একটু জানতে চাইবো যে আর্থিক দুর্নীতি কাণ্ডে যাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো, 14 দিনের হেফাজতের প্রাথমিকভাবে হয়তো সেক্ষেত্রে সিবিআই তাদের হেফাজতে চাইবেও, একসঙ্গে বসিয়ে জিজ্ঞাসাবাদ বা যে জায়গাগুলোয় অসঙ্গতি এখনো পর্যন্ত রয়েছে সেগুলোকে ক্লিয়ার আউট করা, সেগুলোকে একেবারে খুঁটিনাটি তার সামনে আনা, এটা কতটা চ্যালেঞ্জিং এই মুহূর্তে কি মনে হচ্ছে সিবিআই এর কাছে?
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি যে সিবিআইয়ের পক্ষ থেকে যখন এই মামলার এফআইআর করা হয় তখন সেই এফআইআরে ৮টি পয়েন্ট মূলত তুলে ধরা হয়েছিল। আর্থিক দুর্নীতির কোন কোন জায়গা থেকে মূলত এই দুর্নীতি হয়েছে সেই সমস্ত খুঁটিনাটি কার্যত এই এফআইআরে তারা তুলে ধরেছিলেন। শুধুমাত্র টেন্ডার দুর্নীতি এমনটা কিন্তু নয়, টেন্ডার দুর্নীতির সঙ্গে রয়েছে মেডিকেল যন্ত্রাংশ যেগুলোকে খোলা বাজারে বিক্রি করেছিলেন সন্দীপ ঘোষ, এই অভিযোগও তার বিরুদ্ধে ছিল। একই সঙ্গে ছিল একেবারে জীবনদায়ী ওষুধ, যে ওষুধ সরকারের তরফ থেকে যে কোনো সরকারি হাসপাতালকে দেওয়া হয়ে থাকে সেই সমস্ত ওষুধ কার্যত তিনি বিক্রি করেছেন খোলা বাজারে। এরকম একাধিক অভিযোগ, ৮টি মূলত অভিযোগকে সামনে রেখেই সিবিআই আধিকারিকরা তারা এই তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। আমরা দেখেছি ডক্টর সন্দীপ ঘোষের বাড়িতে সকাল ৭টায় সিবিআই আধিকারিকেরা পৌঁছেছিলেন। তার পরবর্তী সময়ে প্রায় দীর্ঘক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, দীর্ঘক্ষণ তথ্য প্রমাণকে সামনে রেখেই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। আক্তার আলী যে অভিযোগ করেছিল তার কাছে যে সমস্ত নথি ছিল সেই সমস্ত নথি কলকাতা পুলিশের সিট তারা পৌঁছে দিয়েছিলেন সিবিআই এর কাছে। একই সঙ্গে আক্তার আলীর কাছেও কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছিল তার স্পেসিফিক কী কী অভিযোগ রয়েছে, কী কী এভিডেন্স তার হাতে রয়েছে, সেই সমস্ত এভিডেন্স আক্তার আলীর তরফ থেকে সিবিআইকে দেওয়া হয়েছিল। সেই সমস্ত এভিডেন্সকে রেখে যখন ডক্টর সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হয় তখন সমস্ত প্রশ্নের উত্তরই তিনি কার্যত সুকৌশলে এড়িয়ে যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা তিনি চালিয়ে গিয়েছিলেন। কিন্তু যে সমস্ত তথ্য নথি এই মুহূর্তে সিবিআই আধিকারিকদের হাতে রয়েছে সেখানে কার্যত দেখা যাচ্ছে স্বজন পোষণের যে অভিযোগ একেবারে সরাসরি আক্তার আলীর তরফ থেকে তোলা হয়েছিল, সেই অভিযোগের একাধিক তথ্য প্রমাণ ইতিমধ্যে সিবিআই আধিকারিকদের হাতে রয়েছে। যে টেন্ডার দুর্নীতির কথা বলা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যার একটি একজনই ব্যক্তি যার একটি মাদার কোম্পানি ছিল, সেই কোম্পানির মাধ্যমে সে টেন্ডার ফুলফিল করেছিল, কিন্তু ওই একই ব্যক্তিকেই দেখা যাচ্ছে একাধিকবার কোটেশন জমা করা হয়েছিল সেই এই একই ব্যক্তির কাছ থেকে। তাহলে সেখানে কি আগে থাকতেই বা আগে ভাগেই কি ঠিক করা ছিল যে কে বা কারা এই টেন্ডার পাবে? সমস্ত কাজের ক্ষেত্রে টেন্ডারে দেখা যাচ্ছে যে এই একই রকম অভিযোগ রয়েছে। সেই অভিযোগ যেরকম রয়েছে, একই সঙ্গে রয়েছে যন্ত্রাংশ বিক্রি করা থেকে শুরু করে জীবনদায়ী ওষুধ, যেগুলো খোলা বাজারে ডক্টর সন্দীপ ঘোষের হাত ধরেই কার্যত বিক্রি হয়েছে বলেই এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা মনে করছেন। তার একাধিক তথ্য প্রমাণ ইতিমধ্যে সিবিআই আধিকারিকদের হাতে এসে পৌঁছেছে। 15 জায়গায় তল্লাশি অভিযান, একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ, শুধু তাই নয় একাধিক জবানবন্দি, একাধিক ব্যক্তির জবানবন্দি রেকর্ড করা হয়েছে এবং সেই রেকর্ডের মাধ্যমে তারা নিশ্চিত হচ্ছেন যে এই আর্থিক দুর্নীতির সঙ্গে কোথাও গিয়ে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ডক্টর সন্দীপ ঘোষ, যিনি আর জি কর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে ছিলেন এবং শুধু অধ্যক্ষ পদ নয়, তিনি কার্যত অভিভাবকের যে ভূমিকা, সেই ভূমিকা তিনি পালন করার সময় কোথাও গিয়ে আর্থিক দুর্নীতির সঙ্গে তিনি তার নামকে জড়িয়ে ফেলেছিলেন।
একদম বেশ, বুঝতে পেরেছি।
ইতিমধ্যে সমস্ত তথ্য।
আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো শুভজিৎ, পরিস্থিতির দিকে নজর রাখো, পরবর্তীতে আবারও আসবো তোমার কাছে। আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হচ্ছেন সন্দীপ ঘোষ এবং তার সঙ্গে আরো তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আদালতে পেশ সময়ের অপেক্ষা।